নমস্কার, পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশন উচ্চতর মাধ্যমিকের পক্ষ থেকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। পরমানন্দপুর জগন্নাথ ইনস্টিটিউশনে দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত এবং ছাত্রাবাসে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি প্রক্রিয়া চলিতেছে। ফর্ম তোলা এবং জমা দেওয়ার শেষ তারিখ আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোমবার। সরকারি ছুটির দিন বাদে বিদ্যালয়ের অফিসে সকাল এগারোটা থেকে দুপুর দুটা পর্যন্ত ফর্ম পাওয়া যাবে। বিদ্যালয়ে ভর্তির ফর্ম নেওয়ার সময় যে সমস্ত নথিগুলি দেখাতে হবে সেগুলি হলো ছাত্রের জন্মের অরিজিনাল প্রমাণপত্র, ছাত্রের অরিজিনাল আধার কার্ড, ছাত্রের S C, S T, O B C original certificate. বিশদে জানতে সরকারি ছুটির দিন বাদে বিদ্যালয়ের অফিসে যোগাযোগ করুন।